বঙ্গোপসাগর দক্ষিণ এশিয়ার উপকূলে অবস্থিত এক বিশাল সমুদ্র, যার বিস্তার প্রায় একুশ লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশ, ভারত, মিয়ানমার এবং শ্রীলঙ্কার উপকূল ঘেঁষে ছড়িয়ে থাকা এই জলরাশি প্রকৃতির এক অনন্য বিস্ময়। এখানে এসে মিশেছে গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মতো মহানদীগুলো, বয়ে এনেছে উর্বরতা, প্রাণ ও ঐতিহ্য। এই সাগর প্রাচীনকাল থেকেই বাণিজ্য আর যোগাযোগের কেন্দ্র। আরব, পারস্য, চীন ও ইউরোপের নাবিকরা এই জলপথ ধরে পৌঁছে গেছে বাংলার উপকূলে। তাম্রলিপ্ত, চট্টগ্রাম, ইয়াঙ্গুন সব ছিল একসময়ের ব্যস্ত বন্দর, যারা আজও ইতিহাসের পাতায় গর্বের সাথে জ্বলজ্বল করছে। বঙ্গোপসাগর শুধু অতীত নয়, এটি বর্তমান ও ভবিষ্যতের জন্য অপরিহার্য। বাংলাদেশের অর্থনীতিতে এই সাগরের অবদান বিশাল। মাছ ধরা, চিংড়ি চাষ, অফশোর গ্যাসক্ষেত্র এবং আন্তর্জাতিক বাণিজ্য পথ সবই এই সাগরের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে। ব্লু ইকোনমি বা নীল অর্থনীতি এখন বাংলাদেশের এক নতুন সম্ভাবনার নাম। এই সাগরের তীরে দাঁড়িয়ে আছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। এখানে বাস করে রয়্যাল বেঙ্গল টাইগার, ডলফিন, কচ্ছপসহ হাজারো প্রাণী। বঙ্গোপসাগরের জীববৈচিত্র্য আমাদের জীবনের অংশ, কিন্তু আজ তা হুমকির মুখে জলবায়ু পরিবর্তন, দূষণ এবং অপরিকল্পিত আহরণের কারণে। তবে এই চ্যালেঞ্জের মাঝেও আছে আশার আলো। সমুদ্রসীমা নিয়ে আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তির পর বাংলাদেশের হাতে এসেছে এক বিশাল সামুদ্রিক অঞ্চল। এখন প্রয়োজন দূরদর্শী পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি আর সর্বোপরি প্রকৃতিকে সম্মান করার মানসিকতা। বঙ্গোপসাগর আমাদের ইতিহাসের ধারক, অর্থনীতির চালিকা এবং পরিবেশের রক্ষাকবচ। এই সাগর বাঁচলে বাঁচবে আমাদের ভবিষ্যৎ। তাই সময় এসেছে তাকে জানার, তাকে রক্ষার এবং তার অসীম সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার।